দেখুন, এই অভয়াকাণ্ডে কিন্তু ভয়াবহ ঘটনা ঘটছে এবং বোঝাই যাচ্ছে যে খেলাটা কত গভীর। সিবিআই চার্জশিট 90 দিনে জমা দিতে পারল না। সিবিআই এর আইনজীবী কোর্টে দাঁড়িয়ে সওয়াল করলেন যে আমরা যেহেতু 90 দিনের মধ্যে চার্জশিট জমা দিতে পারিনি, অতএব কোর্ট যথাযথ ব্যবস্থা নিক, তার মানে কোর্ট জামিন দিয়ে দিক। তো তদন্তকারীরাই বলছে জামিন দেওয়া হোক। তদন্তকারীরা যে অভিযুক্তদের বিরুদ্ধে তাকে আটকে রাখার চেষ্টা করবে না করে তদন্তকারীরাই কার্যত ঘুরে ঘুরপথে বলছে জামিন দিয়ে দেওয়া হোক। কেন? কারণ আমরা অপদার্থ, আমরা 90 দিনের মধ্যে চার্জশিট দিতে পারিনি। চার্জশিট দিতে না পারলে তার জন্য কোনো যুক্তি ইত্যাদি ইত্যাদি না দিয়ে স্ট্রেট কোর্টকে কার্যত বলা হলো যে আসলে জামিনটা দিয়ে দিন। তাহলে দিল্লিওয়ালারা চায় যে জামিন হোক, সিবিআই সেই ব্যবস্থা করুক। আমি আবারও বলছি, মুখ্যমন্ত্রী অত্যন্ত খুশি যে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল জামিন পেয়েছেন। উনি ভালো করে নানান রকম পুরস্কার টুরস্কার নিয়ে সিবিআই দপ্তরে গিয়ে হাজির হন। সিবিআই সব খবর ওনার কাছে আছে। এবার ওদেরকে উৎসাহিত করুন, পুরস্কৃত করুন, কারণ মুখ্যমন্ত্রীর মান রক্ষা করার মতন করে কেন্দ্রের।